শান্তিরাজ ঈশ্বর মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার এক অধ্যায় পঁচিশ পদ। আর যে পর্যন্ত ইনি পুত্র প্রসব না করিলেন, সেই পর্যন্ত জোসেফ তাহার পরিচয় লইলেন না। আর তিনি পুত্রের নাম যীশু রাখিলেন। কুমারী মরিয়ম জোসেফের বাগদত্তা ছিলেন এবং পবিত্র আত্মার দ্বারা তিনি গর্ভবতী হন ও পুত্র প্রসব করেন। জোসেফ তার নাম যীশু রাখলেন, যার অর্থ ত্রাণকর্তা। স্বয়ং ঈশ্বর দেহ ধারণ করে এই জগতে এসেছেন, যিনি সময়ের রচনা করেছেন, যিনি অনন্ত ও সনাতন, তিনি সময়ের কালক্ষেপে নিজেকে সীমিত করেছেন। সার্বভৌম প্রভু, যার মধ্যে ঈশ্বরের পরিপূর্ণতাকে দেখা যায়, তিনি মানব শরীরে নিজেকে সীমিত করেছেন ও নিজ মহিমাকে ম্লান করেছেন, যেন তিনি সমস্ত মানবজাতির পাপের বোঝা নিজের উপরে নিয়ে ক্রুশ মৃত্যু বরণ করে উদ্ধারের পথ প্রস্তুত করেন। যে কেউ এখন তাকে বিশ্বাস করবে, সে পাপের ক্ষমা ও উদ্ধার লাভ করবে। তিনি ত্রাণকর্তা, উদ্ধারকর্তা। তার উপরে আপনিও বিশ্বাস করে উদ্ধার লাভ করুন। ঈশ্বর আপনাকে অনুগ্রহ করুন। ধন্যবাদ।